Hello, good evening friends, সবাইকে রুমাস ওয়ার্ল্ডে অনেক অনেক স্বাগত। সব আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে রাত থেকে ভিডিওটা শ্যুট করছি, কেন কি আজকে হচ্ছে তোমার এখন বাজে দশটা, এখন বাজে দশটা আর এখন আমি যাব রান্না করতে। এই রান্নাটা হচ্ছে কালকের, কারণ আমাদের এখানে কালকে sitala pujo, তো আমাদের এখানে কালকে sitala pujo, তো সেই জন্য আমাদের এখানে নিয়ম হচ্ছে আগের দিন রাতে হোক বা ভোরবেলায় হোক রান্না করে রাখা, পরের দিন সেই ভাতে জল ঢেলে পান্তা ভাত খাওয়া। আর যারা পুজো করবে তারা তো উপোস থাকবে, তো আমরা তো আমি কাকিমারা সব উপোস থাকবো, আর বাড়ির লোকজন তো খাবে, তো সেই জন্য আজকে রান্না করে রাখছি। কিন্তু তোমাদের দাদাভাই পান্তা ভাত খায় না, আর মা খায়, আর আমার ছেলে সেও পান্তা ভাত খায় না। ও যেই বলেছি জল ঢালা ভাত খেতে হবে, ও তখন থেকে বলছে মা আমারও না উপোস, আমিও না খেয়ে থাকবো। ওইটুকু বাচ্চা তবুও বুঝে গেছে। তো যাই হোক, রান্নাটা তো করি, তারপর কালকে কি হচ্ছে না হচ্ছে সবই তোমরা দেখতে পাবে। তো চলো আগে রান্নাটা সেরে আসি। হ্যালো, দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে বললাম যেমন যে রান্না করব, তো এ দেখো রান্না করছি, এখানে হচ্ছে ডাল, এখানে ভাত। তো আমার ডালটা হলে আর ভাতটা হলেই হয়ে যাবে, মোটামুটি রান্না কমপ্লিট। আর এই দেখো এখন বাজতে যায় এগারোটা, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তার মানে বুঝতে পারছো অনেকটা রাত হয়ে গেছে। আর এখন রান্না করে তারপর যাব শুতে। এখন আর বাসন টাসন ধোবো না, এরকমই থাকবে, শুধু গুছিয়ে রেখে যাব। তো চলো দেখতে থাকো। ডাল হচ্ছে, এখানে ভাতটাও হয়ে গেছে প্রায়। আর এখানে কি করেছে, এই যে ডালের বড়া, এই যে বেগুন ভাজা, এই যে পটল ভাজা আর ডাল, আর আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়েছি, ওগুলোই খাওয়া হবে। তো চলো রান্নাটা ঝটপট করে নিই, তারপর কালকে সকালে আবার দেখা হবে তোমাদের।
দেখো বন্ধুরা, আমরা তো পুজো দিতে চলে এসেছি। তোমাদেরকে বলেছিলাম না আমাদের এখানে sitala pujo, তো সেখানে পুজো দিতে চলে এসেছি। আর এখানে কিন্তু পুজো দেওয়ার মেন যে উপকরণ সেটা হচ্ছে ডাব আর মিছরি, এই দুটো কিন্তু অবশ্যই দিতে হয়। ফল প্রসাদ তুমি দাও বা না দাও, এই দুটো একদম হান্ড্রেড পারসেন্ট তোমাকে দিতেই হবে। তো সেইগুলো তো নিয়ে এসেছি, ফল প্রসাদ ফুল সবই নিয়ে এসেছিলাম, সেইগুলো মন্দিরে দিয়ে আমরা এখানে বসেছি। অনেকেই এসছে, অনেকেই চলে গেছে বাটা দিয়ে, কারণ পুজো দিতে দেরি হবে এখানে। কেন কি এই পুজোটা একটু বেলা পড়লে তারপরেই শুরু হয়, মানে দুটো আড়াইটে থেকে শুরু হয় আর সন্ধ্যা লেগে যায় পুজোটা শেষ হতে হতে।
কিন্তু আমরা আর বাড়িতে যাইনি, আমরা এসে বসেই ছিলাম। তো তখন পুজোটা শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য আমরা আর বাড়িতে যাইনি, আমরা এখানেই বসেছিলাম। একটু পরেই পুজো শুরু হবে, আরতি হবে, সেইগুলো একটু নিজের চোখে দেখবো, সেটাই তো ভালো লাগবে না। পুজো দিতে এসে সেগুলোই যদি দেখতে না পারি তাহলে তো অর্ধেক পুজোই মিস করে যাব। তো সেই জন্য আমরা আর বাড়িতে যাইনি। আর বাড়িতে সেরকম কাজকর্ম নেই, কাজকর্ম সবই হয়ে গেছে, সেই জন্য আর বাড়িতে যাইনি। আর এই দেখো এখানে মাকে সিঁদুর পরানোর পরে এই সিঁদুরটাই আবার যারা সবাই বসেছিল এ অস্থির সবাইকে পরিয়ে দেওয়া হচ্ছে। এরপরেই মানে মেন পুজো আরতি এগুলো শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো দেখো ফ্রেন্ডস, ফাইনালি পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন রাত হয়ে গেছে, পুরো সন্ধ্যা, এখন বাজে সাতটা দুই, তার মানে সন্ধ্যা লেগে গেছে, অনেকক্ষণই হয়েছে। তো এখন তো বাড়িতে চলে এসেছি, আর এখন ভীষণ টায়ার্ড, ভীষণ খিদেও পেয়েছে, সারাদিন যেহেতু খাইনি। তো এখন খাবো যেটা খাওয়ার নিয়ম, পুজো দিয়ে পান্তা ভাত আর ডালের বড়া, আর সাথে আছে পটল ভাজা। আলু সেদ্ধ আছে, আলুটা আমি অতটা ভালোবাসি না, তো সেই জন্য আলু মাখাটা খাবো না। তো এখন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবার সাথে দেখা হবে আবার নতুন ব্লগে। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।